বিশ্ব রাজনীতির মঞ্চে একের পর এক নাটকীয় পতনের সাক্ষী হচ্ছি আমরা। প্রধানমন্ত্রীরা যারা এক সময় ছিলেন দেশের স্থিতিশীলতার প্রতীক, এখন জনতার ক্ষোভ, অর্থনৈতিক ধস বা রাজনৈতিক সংকটে জর্জরিত। থাইল্যান্ড, জাপান, নেপাল একের পর এক দেশের শীর্ষ নেতারা হারাচ্ছেন তাদের ক্ষমতার আসন। এটা কি কাকতালীয় নাকি বিশ্ব রাজনীতির নতুন বাস্তবতা? চলুন জানি বিস্তারিত। ২৯ আগস্ট ২০২৫ একটি ঐতিহাসিক দিন। প্রধানমন্ত্রী পেতং সিনাওয়াত্রা, যিনি মাত্র এক বছর ক্ষমতায় ছিলেন, তাকে পদত্যাগ করতে হয়। কিন্তু কেন? দেশের শীর্ষ আদালত তার বিরুদ্ধে নৈতিকতা লঙ্ঘনের অভিযোগের রায় দেন। এই অভিযোগ তার রাজনৈতিক ক্যারিয়ারে একটি কালো দাগ হয়ে দাঁড়ায়। জনতার ক্রমবর্ধমান অসন্তোষ আর আদালতের এই কঠোর সিদ্ধান্ত তাকে ক্ষমতা ছাড়তে বাধ্য করে। এবার আসি জাপানে। বিশ্বের চতুর্থ বৃহৎ অর্থনীতির দেশটি ৭ সেপ্টেম্বর ২০২৫-এ একটি বড় ধাক্কা খায়। প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার জোট সরকার পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা হারায়। মাত্র ১১ মাস ক্ষমতায় থাকার পর তিনি পদত্যাগ করতে বাধ্য হন। দলের অভ্যন্তরীণ কোন্দল আর বাইরের রাজনৈতিক চাপ তার নেতৃত্বের ভিত কাঁপিয়ে দেয়। ৯ সেপ্টেম্বর ২০২৫ ফরাসি রাজনীতিতে একটি ঐতিহাসিক দিন। প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরু পার্লামেন্টে আস্থা ভোটে হেরে যান। সংখ্যাগরিষ্ঠ এমপি তার বিরুদ্ধে অবস্থান নেন, যা তার সরকারকে গভীর সংকটে ফেলে দেয়। এই পরাজয়ের পর তিনি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর কাছে পদত্যাগপত্র জমা দেন। এই ঘটনা শুধু বাইরুর পতন নয়, ফরাসি সরকারের অস্তিত্বের উপরেই নতুন প্রশ্ন তুলেছে। সোশ্যাল মিডিয়ায় কঠোর নজরদারি ও বন্ধের সিদ্ধান্ত থেকে জনতার ক্ষোভ তৈরি হয়। মাত্র দুদিনের মধ্যে কাঠমান্ডুতে হাজার হাজার তরুণ রাস্তায় নেমে আসে, আর এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে সারা দেশে, যার ফলে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগে বাধ্য হন। প্রযুক্তি নিয়ন্ত্রণের তার এই সিদ্ধান্তই যেন তার পতনের পথ তৈরি করে। Thailand, Japan, France, Nepal একের পর এক নেতার পতন আমাদের প্রশ্নের মুখে দাঁড় করায়। এটা কি বিশ্ব রাজনীতির নতুন ট্রেন্ড নাকি কেবল সময়ের খেলা? জনতার ক্ষোভ, অর্থনৈতিক সংকট আর রাজনৈতিক অস্থিরতা কি বিশ্বকে নতুন দিকে নিয়ে যাচ্ছে? প্রিয় দর্শক, আপনি কি মনে করেন? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।